নায়িকা শাবনূরের একটি ভিডিও, যেখানে তিনি বলছেন অপু বিশ্বাসের সাথে শবনম বুবলির তুলনা কোনোভাবেই করা যাবে না। শবনম বুবলি হচ্ছে একেবারে নিউ, নতুন একজন নায়িকা, সবে মাত্র এসেছেন। অপু বিশ্বাস তিনি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্রের যে স্বর্ণযুগ, রূপালী যুগ, সেই যুগের নায়িকা। নায়িকা শাবনূরের এই ভিডিওটি গত তিন বছর আগের একটি ভিডিও, যিনি ওই সময় বাংলাদেশে আসছিলেন এবং নতুন একটি সিনেমাতে চুক্তিনামাতে সই করেছিলেন। তখন তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি যেহেতু দুজনাই বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, দুজনকে নিয়ে তিনি কথা বলছিলেন। কথা বলার একটি পর্যায়ে তিনি বলেন যে শবনম বুবলির সাথে অপু বিশ্বাসের তুলনা এটা কোনোভাবে করা যাবে না, কারণ শবনম বুবলি হচ্ছে নতুন নতুন নায়িকা, আর অপু বিশ্বাস তিনি দীর্ঘ সতেরো বছর ফিল্মে রানিং কাজ করছেন। তিনি যে সময় নায়িকা হয়ে এসেছিলেন দুই হাজার সাত সাল, ওটা ছিল বাংলা চলচ্চিত্রের জন্য রূপালী পর্দা। ওই সময় স্মার্টফোন ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না। তখন দর্শকরা শুধুমাত্র নায়িকাদেরকে দেখতে পাইতেন সিনেমা হলে গিয়ে, আর শুক্রবারের দিন টিভি চ্যানেলে বসে থেকে। যেই সময়টায় নায়িকা অপু বিশ্বাস তিনি নায়িকা হয়েছেন, ওই সময়টা ছিল বাংলা চলচ্চিত্রের জন্য রূপালী যুগ, স্বর্ণ যুগ বলা হয় চলচ্চিত্রের। শবনম বুবলি যিনি তিনি যখন সিনেমাতে আসেন, এটা দুই হাজার ষোলো সাল, ষোলো সালে তিনি সিনেমায় আসলেন, YouTube available, Facebook available, mobile phone available. যে কারণে শবনম বুবলির যে ডিমান্ড, তার চাইতে অপু বিশ্বাসের ডিমান্ড কয়েক গুণ বেশি। এবং দেখেন গ্রাম বাংলার নায়িকা বলতে কিন্তু অপু বিশ্বাসকে বোঝায়, কারণ তিনি পুরো বাংলাদেশের আপামর জনগণের মনে প্রাণে এবং মুখে মুখে রয়েছে অপু বিশ্বাস। শাকিব অপু জুটি তুলকালাম অবস্থা। শবনম বুবলি তিনি অবশ্যই ভালো মানের নায়িকা, তবে তুলনা করতে গেলে আপনাকে অপু বিশ্বাসকে অবশ্যই উপরে রাখতে হবে। রূপালী পর্দার নায়িকা তিনি। শবনম বুবলি বর্তমান সময়ের কুইন বলা যেতে পারে, তিনি রানী। সিনেমাতে আসছেন এবং নতুন নতুন নায়িকা তিনি, নতুন নতুন নায়কদেরকে তিনি তৈরি করছেন। শবনম বুবলি হাত দিয়ে কিন্তু দুই একটা নায়িকা তৈরি হয়ে, দুই একটা নায়ক তৈরি হয়ে গিয়েছে।